আজকে আমি একটা ফুলের বাগানত আছি, আপনি কোনো কৃষক এই কথা করছি সেটা মিথ্যা না পরেই বুঝাচ্ছি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনি করে welcome জানাচ্ছি বগুড়ার বিজ্ঞাপনের পক্ষ থেকে। সাথে আছি আমি আপনি করে বগুড়ার sole all in one Mohammad Mehedi Hasan. ঘটনা হচ্ছে আপনারা অনেকেই জানেন গত কিছুদিন আগে তেইশে নভেম্বরে হামাকরে বগুড়ার সরকারি আজিজুল হক কলেজের মাঠত একটা কনসার্টের আয়োজন করা হয়েছিল, যেটি এত ধরনের অশ্লীলতা হসে ভাই ভাষায় প্রকাশ করা কোনোভাবেই সম্ভব নয়। আমাকে অনেক ভাই এবং মানুষজন কমেন্ট করে কয় যে মেহেদি ভাই অমুক জায়গাত কনসার্ট হচ্ছে, তুমুক জায়গাত মেলা হচ্ছে, আপনি কৃষক নাই। আসলে আমি একজন মুসলমান ভাই, কোনো ধরনের অশ্লীলতা অথবা গান বাজনা আমার একদমই পছন্দ নয়। সেই জন্যই কনসার্ট মেলা অথবা অশ্লীল বিষয় নিয়ে কন্টেন্ট বানিয়ে ভাইরাল হওয়ার কোনো ইচ্ছাই আমার নাই। আলহামদুলিল্লাহ, তাতে আপনারা আমার ভিডিও দেখবেন কি দেখবেন না সেগুলো নিয়েও মাথার বিষ নাই। ইনশাল্লাহ আমি সবসময় চেষ্টা করবো যাতে হামাক দিয়ে ইসলামের সর্ষে দানা পরিমাণ হলেও উপকার হয়। যাই হোক ভাই, আজকে আমি কোনটি আছি সেটা আগে আপনাকে কয়ে দেই। গত তেইশে নভেম্বর সরকারি আজিজুল হক কলেজের মাঠত যখন অ্যাশেজের কনসার্ট চলেছিল, তার বিপরীতে হামগরে বগুড়া নারুলি রূহ্ ইন্টারন্যাশনাল মাদ্রাসার তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে একটা ইসলামী সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়েছিল, যে জায়গার মাদ্রাসার ছুটতে না ছুটতে না ফুলের লাগান সোলপোলের ইসলামিক গান এবং কোরআন তেলাওয়াত শোনার সৌভাগ্য আমার হয়েছিল। সেই সাথে এই আয়োজনত বাংলাদেশের জনপ্রিয় ইসলামী সঙ্গীত শিল্পী সুর সম্রাট মশিউর রহমানও উপস্থিত আছিল। রূহ্ ইন্টারন্যাশনাল মাদ্রাসার সোলপলক ছোট থেকে ইসলামিক শিক্ষার সাথে সাথে সাধারণ শিক্ষা এবং তথ্য প্রযুক্তি নির্ভর শিক্ষা দেওয়া হয়। প্রত্যেকটা সচেতন মুসলিম বাপ মায়ের উচিত সোলবল যাতে ছোট থেকে কোরআন হাদিসের সঠিক শিক্ষায় শিক্ষিত হওয়ার পায় সেই ব্যবস্থা নিশ্চিত করা। যারা ছুটে না সোলপলক মাদ্রাসাত ভর্তি করে দেওয়ার আগে অনেক চিন্তা ভাবনার মধ্যে থাকেন, কোন প্রতিষ্ঠানত ভর্তি করে দিবেন, কোনটি আপনার সোলপলের জন্য ভালো একটা শিক্ষার পরিবেশ পাওয়া যাবে, তারা নিশ্চিন্তে রূহ্ ইন্টারন্যাশনাল মাদ্রাসাতে এসে একবার ঘুরে যাবেন। আপনারা ভর্তি করে দেন না দেন সেটা পরের কথা, অবশ্যই একবার রূহ্ ইন্টারন্যাশনাল মাদ্রাসাতে এসে ঘুরে যাবেন। এ জায়গার যে সুন্দর শিক্ষার পরিবেশ আপনারা দেখলে আপনি করে বেস্ট চয়েস হবে ইনশাল্লাহ রূহ্ ইন্টারন্যাশনাল মাদ্রাসা। ট্রাস্ট মি, আমি বগুড়ার মেলা শিক্ষা প্রতিষ্ঠানত গেছি, অনেক জায়গা ঘুরছি, কিন্তু রূহ্ ইন্টারন্যাশনাল মাদ্রাসার যে ছুটে না ছুটে না ফুলে লাগান সোলপল আছে, তারপর লাগান চঞ্চল টাইপের সোলপল কোনোটিও আমার চোখত পড়েনি। এই সোলপলগুলো কি সুন্দর ঘটঘট করে ইংলিশ কয়, আবার শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করবার পাই। এই সোলপলগুলো অনেক বেশি চঞ্চল হওয়ার কারণ হচ্ছে সগলি একসাথে আনন্দে আনন্দে পড়াশোনা করে, সেই সাথে তারপরে খেলাধুলা এবং বিনোদনের সব ধরনের ব্যবস্থাই রূহ্ ইন্টারন্যাশনাল মাদ্রাসাত আছে। এই মাদ্রাসার ছাত্রছাত্রী ভর্তি চলিচ্ছে। তারপর এটি সব মিলে তিনটে বিভাগ আছে, জেনারেল বিভাগ, হিফজুল কুরআন বিভাগ, সেই সাথে ইংলিশ ভার্সনও আছে। তারপর এটি জেনারেল বিভাগে প্লেট থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিচ্ছে। আপনারা স্ক্রিনত দেওয়া নাম্বারে সরাসরি কল করে বিস্তারিত জেনে নিবার পাবেন, অথবা নারুলিত রূহ্ ইন্টারন্যাশনাল মাদ্রাসাতে এসে সরাসরি দেখার সাথে সাথে ভর্তি সম্পর্কিত বিস্তারিত তথ্যও জানবার পাবেন। রূহ্ ইন্টারন্যাশনাল মাদ্রাসার উদ্দেশ্য হচ্ছে এটি যেগুলেন সলবল পড়াশোনা করে সগলি যাতে পরকালীন জীবনে সফল হয়, জান্নাত লাভ করে এবং সারা পৃথিবীর যে কোনো প্রান্তে ব্যবসা বাণিজ্য, তথ্য প্রযুক্তি, চিকিৎসা বিজ্ঞান থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরে কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী নেতৃত্ব দিবার পায়, সিংকে করে গড়ে তোলা। হামাগরে চারপাশে অনেক বাপ মা আছে যারা মনে করে স্বল্প লোক যদি মাদ্রাসাত ভর্তি করে দেয় তাহলে তারা ভবিষ্যতে কিছু করবে পাবার লয়, ডাক্তার ইঞ্জিনিয়ার কিংবা ভালো কিছু হবার পাবার লয়। আসলে আপনি করে এই ধারণাটা একেবারেই সঠিক লয়, কারণ পৃথিবীর মানুষের যেগুলো আবিষ্কার আছে প্রত্যেকটা আবিষ্কারের পাশেই মুসলিম বিজ্ঞানী করে অবদান আছে। তাই দুনিয়ায় এবং আখেরাতের সফলতার কথা চিন্তা করে স্বল্পলোক মাদ্রাসাত ভর্তি করে দিবেন এবং ছোট থেকে ইসলামিক শিক্ষায় শিক্ষিত করে তুলবেন। তা না হলে আপনার সোলবলের মেলা টাকা পয়সা হতে পারে, অনেক বড় মানুষ হতে পারে, কিন্তু ইসলামিক মূল্যবোধ তার মধ্যে না থাকার জন্য শেষ বয়সে আপনার ঠিকানা বৃদ্ধাশ্রম তো হতে পারে। রূহ্ ইন্টারন্যাশনাল মাদ্রাসা হচ্ছে একটা পূর্ণাঙ্গ আদর্শ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। এটা আপনার সোলপলের পড়াশোনা করার জন্য যত ধরনের আধুনিক সুযোগ সুবিধা লাগে তার সব কিছুই আছে। আমার করে বগুড়া নারুলি রূহ্ ইন্টারন্যাশনাল মাদ্রাসার অনেক বড় একটা ভবন আছে। তাছাড়াও এই জায়গাতে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী যত্ন সহকারে সোলপলক পড়াশোনা করায়। সেই সাথে আবাসিক অনাবাসিক ডে কেয়ারে রূহ্ ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্রছাত্রী ভর্তি চলিচ্ছে। এই জায়গাতে নিরাপত্তার জন্য পুরো বিল্ডিং ও সিসি ক্যামেরা লাগানো আছে। তাছাড়াও সোলপলের যাতায়াতের সুবিধার্থে তার করে লেজস্ব পরিবহনের ব্যবস্থাও আছে। রূহ্ ইন্টারন্যাশনাল মাদ্রাসার সোলপলগুলো কতটা স্মার্ট সেটা আপনাদের পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ দেখামু। ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য জানার জন্য অথবা আপনার সোলক ভর্তি করে দিবে চাইলে স্ক্রিনের দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করবেন কিংবা সরাসরি নারুলি রূহ্ ইন্টারন্যাশনাল মাদ্রাসাতে আসবেন। আপনারা সকলে ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে রূহ্ ইন্টারন্যাশনাল মাদ্রাসা সম্পর্কে হামাগুড়ি বগুড়ার সব মানুষই জানতে পায়। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। শেষ পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য জাযাকাল্লাহু খায়রান।